অমরকৃতুচ্চারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষং ব্রহ্মমার্গ প্রদর্শকং প্রেম ভক্তি বিনায়কম শান্তি স্বস্তি বিধায়কম আচার্যং প্রবদং নৌমি। উপস্থিত গুরু ভ্রাতা, গুরু ভগ্নী, ভক্তমণ্ডলী যারা এখানে উপস্থিত হয়েছেন, এই বাড়ির যে গৃহকর্তা তার পুত্রের জন্মদিন উপলক্ষে আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎসঙ্গ অধিবেশনে যে যার গৃহ থেকে এসে উপস্থিত হয়েছি। সৎসঙ্গে পূর্ববর্তী বক্তার কথা শুনছিলেন যে এত কথার মধ্য দিয়েও তিনি বললেন, ঠাকুরও বলেছেন যে নামের যে মহিমা, নাম করতে হয়, ভালো থাকতে হয়, ধর্ম করতে হয়, সবাই আমরা জানি, কিন্তু তাহলে ভোগান্তিগুলো তো চলতেই থাকে না সবারই। আলাদা আলাদা লোককে সবার মাথা কালো কালো, কিন্তু সবার চলনগুলো আলাদা আলাদা, সকলের অনুভূতি আলাদা, সবার জীবনে ঘটছেও আলাদা আলাদা বিষয়। সকলেই আমরা জর্জরিত, কিন্তু মুক্তি আমাদের নাই। ভেতরে হাত দিয়ে দেখুন, কাল কি হবে, যাদের সাথে থাকছেন তাদের কি হবে, কে কবে চলে যাবে, কবে সে অসুস্থ হবে, কোনো গ্যারেন্টি বলে কিছু নেই। তাহলে তখন দেখবেন যে শুধু তাহলে তো বেঁচে থাকা মানে নিরাশা, কখন কি হবে ওটা তো আপনি জানতেও জানেন জানেন না কি হবে। তাহলে যখন আমরা অহংকার করে অনেক কিছু বলে ফেলি, পর মুহূর্তেই বিধাতা সেইটা চেঞ্জ করে দিতে পারে, তাহলে তো আপনার কথারও তো দাম থাকলো না। তাহলে কিভাবে man is not meant for death, মানুষ শুধু জন্ম হবে আর মরে যাবে বলে বিধাতা জন্ম দেয়নি, কিন্তু যে ঘরেই আমরা জন্মগ্রহণ করি না কেন সেই ঘরের থেকেই মুক্তি করা যায়। কিন্তু তাহলে কি এমন জিনিস আছে যেটা করলে আমি যেখানেই জন্মগ্রহণ করেছি, যাদেরকে নিয়ে থাকি, আমি ভালো থাকতে পারি, আমি বৃদ্ধির পথে চলতে পারি, আমি আনন্দে থাকতে পারি, আমার সহ পারিপার্শ্বিক যারা আছে তাদেরকেও আমি ভালো রাখতে পারি। কিন্তু এটা হয়ে ওঠে না। ঠাকুর বলছেন, দেখবেন ইষ্ট প্রসঙ্গে দেখবেন আমরা করে করে চলছি তো সবাই আমরা ছাত্র, এই বিশ্বজোড়া, মানে কেউ আমরা শিক্ষক নয়, মাইকে দাঁড়িয়েছি বলে আমি শিক্ষক নয়, কেউ নয়, এই বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। যদি কেউ বলে আমি শিখে গেছি, তাহলে তারপরে আর সে শিখতে পারে না, তারপরেও তার দুর্ঘটনা ঘটে, তখন বলে এই তো কত কি। তাহলে ধর্ম যাজন করা আর ধর্ম পরিপালন করা, এখন যাজক বেশি, মানে বলে বই পড়ে পড়ে আমি বললাম অনেক কিছু নিয়ে আমি চলছি প্রবৃত্তির চল নাই, কিন্তু তাতেও কি খারাপ কি, মানে অন্ধকারে গুড় খেলেও মিষ্টি লাগে। আমরা বহু জন্ম জন্মান্তর ধরে বারবার জন্ম নিচ্ছি। ঠাকুর বারবার বলছেন না, শোনো জ্যোতি, শোনো সন্ন্যাসী, এই ব্রতে ব্রতী হওয়ার আগে দৃঢ় নিশ্চয় করে জেনে রেখো অন্তরে তোমার, তুমি তার সন্তান যিনি অনামী পুরুষ, তার কোনো নাম নেই, তোমারও কোনো নাম নেই। যে নামে তোমাকে ডাকা হয় তা তোমার উপাধি, বিবর্তনের বহু ঘূর্ণি অতিক্রম করে সংযোগ বিয়োজনের প্রস্রবণে ভেসে ভেসে আজ তুমি যে বা যাতে পরিণত হয়েছ তা তোমার অতিথি আবাস। মনে রেখো, ক্ষুধায় অন্ন পাবে না, তৃষ্ণায় জল পাবে না, পরিধানে বস্ত্র পাবে না। আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা তোমার উপরে নির্ভর করে, হয়তো তারা দুর্দশায় নিষ্পেষিত হয়ে যাবে। তবুও তোমাকে অচল থাকতে হবে, অটল থাকতে হবে। কাম কাঞ্চন যশ লিপ্সা যেন তোমাকে অভিভূত করে না তুলতে পারে। পরম পিতার যে আশিস, পরম পিতার যে ভাষা, যা গ্রন্থে লেখা আছে, যেমন তিনি বলে দিচ্ছেন, কিন্তু করতে পারার মানুষ কম। আমি পারি না, আরেকজন করছে, তখন সে আমাকে অনুপ্রেরণা যোগাবে। এই করতে করতে কিছুদিন করার পরে আমাদের এই যে স্থূল শরীর, কত কি পাপ জন্ম জন্মান্তরের করা, সেইটার থেকে আস্তে আস্তে দেখবেন আপনার আমার ভেতরে আজকে যেমন এই বাড়িতে স্বস্ত্যয়িনী মহামন্ত্র, ঋত্বিক দাদা ভোরবেলায় ঘুম থেকে উঠে একদম এসে যে মহামন্ত্র দিলেন, এই মহামন্ত্রতে কি হলো, তার উত্তরণ করে দিলেন। সে যখন আবার চলতে থাকবে, একটা স্বস্ত্যয়িনী পরিবার মানে সে দেবদত্ত পরিবার, তাদের বংশ যে রক্ত যে আছে সেই জেনারেশনে পুরুষোত্তমের প্রভাব হতে থাকলো। পরবর্তী জীবনগুলো তাদের সেই পরিবারে আবার যারা মানুষ হবে সবটাই উত্তরণ হয়ে গেল। মুক্তি আলাদা কিছু নয় যে ভাবি কাল ঘুম থেকে উঠে বোধহয় আমি রাজা হব, কালকে ঘুম থেকে উঠে আপনি যা যেগুলো ভাবেন সেগুলো পরিবর্তন হবে, হবে না কিছুই। পরিবর্তন নিজের ভেতরে সদ্গুরুর কাছে আছে সেই আজ্ঞা চক্রের চাবি কাঠি। অনেক বুদ্ধি আমাদের আছে, সবাই সব বুঝি, কিন্তু করার কিছু নেই। তার রিটার্ন যেটা আছে সেটার দিকে উত্তরণেরও কিছু নেই। তাই ঠাকুর বলছেন যে তুমি অনুরাগ রজ্জু যদি তোমার একদম সক্রিয় না থাকে, তখন তুমি কিন্তু ওই দুটো গর্ত আছে তার মাঝখানের যে রাস্তা, সেই রাস্তা তোমাকে অতিক্রম করতে হতে পারে। কম বয়স থাকলে অনেক কিছু দুর্ঘটনা ঘটে, কিন্তু আবার বেশি বয়স হয়ে গেলেও তখন তাকে মান, যশ, পূজা, প্রতিষ্ঠা এগুলো তাকে গ্রাস করে। তখন ওই যে দাদা বললেন যে দেখা যাচ্ছে তখন সাধন, আমি ধন দৌলত এগুলো হতে থাকলো, তো শুধু তো ভালো করে খাবো, আর এগুলো তো ভালো খেতে চায়, ভালোভাবে থাকতে চায়, এটা সবারই ইচ্ছা। একটা কুকুরেরও তাই ইচ্ছা থাকে, কিন্তু একটা কুকুর বা একজন পশু সে কিন্তু উপর দিকে তার মাথাটা থাকে না। একজন কুকুর দেখবেন হরাইজন্টাল থাকে, একমাত্র বাঁদর যে আছে সে একমাত্র এমনি করে উপর দিকে আকাশে মাথা, আকাশে এই যে সোজা করে আমরা মাথা উঁচুতে বসে আছি, একমাত্র মানুষ সে একমাত্র ঈশ্বরকে খোঁজে। খুব প্রবৃত্তি মানুষ সেই ঈশ্বর কোনো না খাই দাই থাকি, আমার টাকা আছে, গাড়ি, এইভাবে। কিন্তু যে সত্যিকারের মানুষ বা সঙ্গ করে, এই যে সৎসঙ্গ হচ্ছে, এই সৎসঙ্গে তিনি থাকেন কেন বলা হয় যে আলাদা করে ঈশ্বর এসে কিন্তু কিছু করে দিতে করেন না, এই মানুষের মধ্যে দিয়ে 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 করেন। কিন্তু তার জন্য গুরু চায়, মুর্শিদ চায়।
এবারে অনেক গুরু রয়েছেন, কুলগুরুরা আছেন, অনেকে তার দীক্ষিত, কিন্তু সদ্গুরুর যেটা কথা, যিনি সদ্গুরু অনেক আছেন, কিন্তু যিনি বারবার রাম কৃষ্ণ বুদ্ধ যিশু হযরত মোহাম্মদ চৈতন্যদেব ঠাকুর রামকৃষ্ণদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ওই একজনই বারবার ঘুরে ঘুরে যখন গুরু রূপ ধরে আসছেন, তিনি আলাদা করে করে বিধান নিয়ে আসেন যে সময়ের সাথে উপযুক্ত যাতে করে হয়। যেমন কুলগুরুরা আছেন, তারাও কি খারাপ তাহলে? না, কখনোই নয়। কুলগুরুরা হচ্ছেন ছোট ডিঙ্গি নৌকা, তার যোগ্যতা অনুযায়ী অনেক মানুষকে তিনি কিন্তু ভবসিন্ধু পার করতে পারেন। কিন্তু ঠাকুর বলছেন সদ্গুরু হলেন সেই কোম্পানির জাহাজ, তুমি যেমন কর্ম করে থাকো না কেন, তোমার গোপনে বহু কিছু যদি করা থাকে, অনেক গুরুর ক্যাপাসিটি কম, কিন্তু তাকে দীক্ষা গ্রহণের পরে তার সেই বৃত্তি প্রবৃত্তি, তার পাপ অতটা নিতে পারে না। কিন্তু এই কোম্পানির জাহাজে আমরা সবাই চান্স পেয়েছি, এখানে বারবার করো বিনতি সবারই মুখস্থ, কিন্তু প্রতিদিন সেই প্রার্থনা করি, কিন্তু অনুভূতি আলাদা। দেখবেন একই জিনিস করছি, আমার মুখস্থ, সেই যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার মুখস্থ হয়ে গেছে, কিন্তু ওই ভাষাগুলো মুখস্থ হয়েছে, কিন্তু ওইটা করলে যেটা হয় সেটা কিন্তু অনুভূতি সকলের আলাদা। তাই জন্য ওই পরম পিতার অনুশাসন, যে ঠাকুর বলছেন না, তুমি সাধু হও, বহু সাধু দেখতে পাবেন, কিন্তু সাধু সাজা আর সাধু হওয়া, তাও আবার গৃহী সাধু। এমনি সাধু দেখবেন যে ঘর সংসার করেছিল, ভালো করে করতে পারেনি, নি জঙ্গলে যে থাকে অনেক বড় বড় দাড়ি হয়ে গেছে, তারপরে যে অন্য লোকের বাড়িতে যখন যায় তখন বলে তোমার এই গ্রহ চলছে, এই পাথর পড়তে হবে, তো তোমার ফ্যামিলিটা তুমি ঠিক করতে পারো না, তো দিয়ে আমরা চিনি না তাকেই মানি। কিন্তু ঠাকুরকে যারা দেওঘরে যারা দেখেছেন, আমাদের ফ্যামিলির লোকরাও দেখেছেন, ঠাকুর টিপটাপ বাবু হয়ে এসেছে, একদম প্রতিদিন ক্লিন শেভ করতেন। তো আবার রামকৃষ্ণ দেবের ছিল দাড়ি। এই যে একজন মহাপুরুষের সাথে আরেকজনের যে লিঙ্ক, ঠাকুর কিন্তু বারবার করে বসেছেন। ঠাকুর সেই মানুষ যিনি দেওঘরে বসে যখন প্রশান্ত মহাসাগরে জাহাজ ডুবছে, মানুষ হাহাকার করছে, ঠাকুর দেওঘর থেকে গড়গড়া ছেড়ে দিয়ে বলছে ওই সব মরে গেল ওরা, ওদের আর্তনাদ। তখন কেষ্টদা জিজ্ঞেস করতেন, তো আপনি কি করে বুঝতে পারেন? তখন বলছে ও যে ওদের আর্তনাদ সেটা তো পরম পিতার কাছে যাবে, তার আগে যে আমার কাছে আসে, পরম পিতাই তো তিনি। শুধু মানুষ শরীরে যখন আসেন, তখন ঠাকুর যখন ছিলেন তখন অত লোক যেত না, ঠাকুর থাকতে যেতেন, তারা ভাগ্যবান যারা ঠাকুর তো বেশি দূরের নয়, দেওঘর তো আমরা সাড়ে তিন ঘন্টায় পৌঁছে গেলাম। কিন্তু ঠাকুর যখন ছিলেন তখনও তো এই মানুষগুলোর বাবা জেঠু এরা ছিল, হয়তো তার কাছে যায়নি। মহাপুরুষ থাকলে তখন মানুষ যায় না, চলে যাওয়ার পরে তার মাহাত্ম্য হয়। কিন্তু অন্য জায়গায় দেখবেন সেগুলো কমে কমে যায়, কিন্তু এখানে ঠাকুরের এমনই মাহাত্ম্য, এটা বেড়ে বেড়ে যাচ্ছে। কারণ তিনি রেখে গেছেন তার জেনারেশন আচার্যদেব, যেখানে কোনো মাদুলি কবচ দেওয়া হয় না, যেখানে বলা হয় তুমি যে জিনিসে কষ্ট পাচ্ছ সেই জিনিসটা আমি ঠিক করে দেবো। কত কত নিবেদন, আমরা তো এখন আর নিবেদন করি না, আমার চাকরি হবে আমাকে টাকা দাও, কিচ্ছু না। আমরা লোকের গুলো শুনি, সবারই একই উত্তর। কেউ যখন নিবেদন করছেন যে আমার মানে এমন এমন ঘটনা যেগুলো তো লোককে বলা যায় না, তখন সে গুরুর কাছেই বলে, তো সেটা হয়তো অল্প করে শুনতে পেলেন, দেখবেন সমাধানটা এমন করে বলছেন। তো মানুষ কি করছে, মাটির ঠাকুর কয় না কথা, মানুষ ঠাকুর কথা বলেন। মানুষ ঠাকুর মানে ঠাকুরের যে প্রতিনিধি আচার্যদেবকে দেখতে পাচ্ছেন, তিনি পিতা পুত্র। ইসবার হুজুর মহারাজ বলেছিলেন না, ইসবার দয়াল আয়েঙ্গে বাপ और বেটা মিলকে লীলা করেঙ্গে। ঠাকুর শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী বরদা যিনি পূর্ববর্তী আচার্যদেব, সেই আচার্যদেব বর্তমান আচার্যদেব, বর্তমান আচার্যদেব পূজনীয় অবিন দাদা, এই পিতা পুত্রের লীলা চলতেই থাকবে। নিবেদন করার অন্য লোকের গুরু থাকতে পারে, কিন্তু সলিড নিবেদন করার কোনো জায়গা নেই। বা নিবেদন করেও যে কাজ হয়ে যায়, বিশ্বাস করে নিবেদন করে দেখেন সঙ্গে সঙ্গে কাজ হবে আপনার। মানে সব এথারের মাধ্যমে তিনি কাজ করেন। পূর্ববর্তী আচার্যদেব বলতেন যে আমার কাছে যখন কেউ প্রণাম করে, তার যে নামটা ছবির মতন আমার চোখের সামনে ভেসে যায়। কেউ কেউ অনেক সময় প্রশ্ন করে আমার নাম কি বলেন তো, তখন তিনি তাকে বলতে বাধ্য হন তোমার নাম অমুক, তখন চমকে যায়। তো সদ্গুরুকে তো যে কোষ্ঠী যাচাই করতে যায় অনেকে কতটা পাওয়ার আছে, কিন্তু তোমার পাওয়ার কতটা সেইটা তুমি আগে দেখো, তাকে গ্রহণ করে তুমি কতটুকু পাওয়ারফুল হলে। তিনি পাওয়ারফুল হয়েই আছেন, প্রেমের প্রক্ষালনে তার জ্যোতি প্রকাশ দেন তিনি ভক্তের কাছে। তো তার জন্য তিনি যা যা বলছেন সেটা আমাকে জীবনে করতে হবে। সে যে লোককে মিথ্যা বলে কোনো শান্তি নাই, তো জীবন তো অল্প, কতদিন বাঁচবেন কেউ আমরা জানি না, কিন্তু সেই জীবনটা একটা লোক মারা যাচ্ছে, ঠাকুরকে বলা হচ্ছে যখন ঠাকুরও মারা গেল, ঠাকুর নিজেই বলছেন, ঠাকুর তো একটা গাছকে কাটলেও ঠাকুরের কষ্ট হতো, তো ঠাকুর আবার বলছেন যে বিশ্বাস অবিশ্বাস নিয়ে বহুদিন বাঁচার চাইতে বিশ্বাস নিয়ে অল্প দিন বাঁচা ভালো, তাহলেও তো তার পরবর্তী জীবনটা সুন্দর হয়। আমরা ঠাকুরের কাছে এসেছি শুধু এই জীবনে ভালো থাকবো বলে নয়, আমাদের স্মৃতিবাহী যে চেতনা, আমরা আমাদের আমরা মরলে কোনটা যায়, আমরা মরলে কোনো বডিটাই যায় না, কিন্তু আমাদের যে স্মৃতিবাহী চেতনা সেইটা সবসময় জাগ্রত থাকে। কেউ যদি গান শিখেছে তো চোর তাকে কাটতে পারে না, গয়না কাটে, কিন্তু ওই লোকটাকে যদি মেরে না দেয়, ও যে গান গাইতে জানে, হারমোনিয়াম বাজাতে জানে, সে গরিব হয়ে গেলেও তো হারমোনিয়াম বাজাবে। একজন গাড়ি চালাতে পারে, ঘর চুরি হয়ে গেছে, কিন্তু গাড়ি দিলেও চালিয়ে নেবে। শ্রী শ্রী বরদা বলতেন যে রান্না করা, গাছে চাপা, গাড়ি চালানো, কিছু কিছু কৌশল আছে, ওগুলো সবাই যেন শিখে রাখে, তাহলে হয়তো মানুষটা বেকায়দায় পড়লেও সে কিন্তু বেঁচে যেতে পারে। আর আমরা যখন যা আমরা তার আশ্রিত আশ্রিত তা তিনি যা বলছেন আমরা করছি, ভালো খারাপ যতটা পারছি, তিনি কিন্তু অলক্ষ্যে থেকেই সবকিছু করছেন। এই যে আমাদের এত বড় উৎসব পাণ্ডবেশ্বরে যারা গেলেন, এই উৎসবে তার দয়াটা কি করে, শুধু হুচুক চলছে কি এদিকে খাওয়া ওইদিকে পাতা ফেলা ওইটা তা নয়, অলক্ষ্যে থেকে তিনি অশরীরী ভাবে কাজ করছেন, তবেই না এত যোগান হলো। আমরা একটা বিয়ে বাড়ি করার পরে মানুষ উঠতে পারে না, এত বড় উৎসব, কত পরিশ্রমের কাজ, কিন্তু যেন কে করিয়ে নিচ্ছেন আমাকে। যখনই কাজটাতে ইনভলভ হলেন তখন দেখা যাচ্ছে একটা যেন শক্তি আসছে। আমরা শ্রী শ্রী আচার্যদেবের কাছে যখন আমরা প্রথম নিবেদনটা অত মানুষ মিলে করছি, তিনি খিলখিল করে হাসছেন, মানে দেখে নিল, তিনি দেখে নিচ্ছেন এরা সাকসেস হয়ে এসেছে। আমি যেটা বলেছিলাম প্রথমে তিনি প্ল্যান দিলেন এরকম ভাবে করো, মানুষের কাছে যাও, দীক্ষিত অদীক্ষিত সকলেই তো কষ্ট পাচ্ছে, বরং ঠাকুরের কথা নির্ভেজাল ভাবে তিনি যেমন বলেছেন, যেটা শুনলে সেই লোকটা যা বিপদ যা কষ্ট সব লাঘব হয়ে যাবে, খালি তাকে আসতে হবে। শুনতে শুনতে করতে করতে তখন তার জীবনের যখন সমাধান হয়ে যায়, যেগুলো তার বউকেও হয়তো শেয়ার করতে পারে না, এমন সমস্যা ঢুকে আছে, পরিবেশের যেরকম অবস্থা, কে কোনভাবে মিসগাইড হয়ে যাবে কোনো গ্যারান্টি নেই। শুধু রাস্তা খোলা আছে, মানে বাজে হওয়ার রাস্তা প্রচুর, সবাই welcome করছে, আমার কাছে এসো তোমাকে শান্তি দেবো। একমাত্র ঠাকুর। ভালো জায়গায় যখন সৎসঙ্গ এত লোক হয় না, একটা কিছু একটা করুন খারাপ কাজ প্রচুর লোক। সমাজে যারা শয়তান মানুষ তারা কিন্তু তারা কিন্তু সঙ্গবদ্ধ। একজন শয়তানকে মারলে দুশো শয়তান চলে আসে, মানে হুক্কা হওয়া করে যে ওকে কেন মেরেছ। কিন্তু আমরা যারা সৎ মানুষ, যারা ঈশ্বরকে ভালোবাসি, যারা বাঁচতে ভালোবাসি, যারা যারা বাঁচাতে ভালোবাসি, তারা সঙ্গবদ্ধ নয়। তাই ঠাকুর বললেন, এক মাটিতে বসত যাদের, ধর্মগুরু যাদের সৎ, ধান্য গোধূম খাদ্য যাদের, রয় কি পৃথক তাদের পথ। আমরা যখন সঙ্গবদ্ধ হওয়ার কথা নাম জপ করে একাই তো ভালো থাকতে পারি, কিন্তু বেদেও বলছেন সঙ্গচ্ছদং সংবদধ্যং সংবমনাংসি জানতাম দেবা ভাগং যথা পূর্বে সংজানান উপাসতে। একই মন্ত্র, একই জীবন, একই পরমাত্মার অংশ তুমি, তুমি একইভাবে চলতে থাকো, জীবনটাকে অমৃতময় করো। তাই যিশুর যে গান ছিল তিনি চির জ্যোতির্ময়, সেখানে বলছে বেদাহমেতং পুরুষং মহান্তম আদিত্য বর্ণং তমস পরস্তাৎ তমেব বিদিত্বা হতি মৃত্যুনমতি নন্যা পন্থা বিদ্যতে শয়নায়। আমরা ওই কোম্পানির জাহাজ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সদ্গুরু পুরুষোত্তম, তাকে আশ্রয় করে চলছি, আমাদের কোনো ভয় নাই। আপনারা আসুন, তাকে গ্রহণ করুন। তিনি যেমন বলছেন আমরা সেইভাবে চলি। আর আমরা খুব ভাগ্যবান যে দেওঘরের খুব কাছাকাছি জায়গায় থাকি। কত কত মানুষ ঠাকুরের ভোগ নিবেদন করার পরে যখন সাইডে যাচ্ছি, গাড়ি রাখা আছে, সেখানে ওই মানুষগুলো বলছে আপনাদের কোথায় বাড়ি? আমরা বললাম পাণ্ডবেশ্বর। বলছে কতক্ষণ লাগে? আমরা বললাম, খুব ভালো করে যদি গাড়ি চালাই, কোথাও যদি স্টপ না করি, সাড়ে তিন ঘন্টায় কিন্তু আমরা দেওঘর পৌঁছে যেতে পারি। ট্রেনে যদি যাই তাহলে তো আরোই আরাম, বুঝতেই পারি না। বলছে আপনারা কত ভাগ্যবান, আমরা আসাম থেকে আসছি, তাও আবার ওখানে রাস্তা খারাপ, ট্রেনে এলাম, আবার ফ্লাইটে এলাম। আস্তে আস্তে শুধু মালিকের কাছে একবার আমার এমন ঘটনা, সেগুলো নিবেদন করলেও ঠিক হবে। মানে এমন আছে ডাক্তারও তো ফেল, সব কিছু কিছু এমন হয় না, একমাত্র ঈশ্বর ছাড়া কেউ রক্ষা করতে পারে না। তা আমার ভক্তি তো অতও নাই যে ঈশ্বর সাড়া দেবে, তো তার জন্য ঠাকুর রেখে গেছেন ওই যে তার জেনারেশন, তার কাছে গেলে আমাদের সব সমস্যার সমাধান। এইটুকুই বলে আমার কথা এখানে বিরাম দিলাম। আর এই বাড়ির প্রতি প্রত্যেকের শান্তি, স্বস্তি, সমৃদ্ধি হোক, এই গ্রামবাসীর সকলের মঙ্গল হোক, আমরা বেঁচে উঠি, বেড়ে উঠি। বন্দে পুরুষোত্তম।